সাধারণ রাজার মতো মহারাজ কৃষ্ণচন্দ্র ছিলেন না। তাঁর দান ধ্যান দয়ার অন্তর ছিল না। তিনি শত শত বিধবা, অনাথ, পিতৃমাতৃহীন বালক বালিকাকে অন্নদান করেছেন। কত লোক আপদ বিপদের কথা শুনিয়ে তার কাছ থেকে রাশি রাশি টাকা নিয়ে গেছে তার ঠিক নেই। কত প্রতারক দরিদ্র সেজে টাকা নিয়ে গেছে। তার দানবীর নাম দেশ দেশান্তরে রটে গেল। তার অযাচিত দানের কথা সারা বাংলাদেশে একটা সাড়া ফেলে দিয়েছিল। কিন্তু অনেকে প্রতারণা করে টাকা নিত বলে মহারাজ এখন দেখে শুনে দান করতে লাগলেন। একদিন এক দরিদ্র কন্যাদায়গ্রস্ত ব্রাহ্মণ রাজার কাছে অর্থপ্রার্থী হলেন। পরিধানে শতছিন্ন বস্ত্র, তৈলভাবে কেশগুলি রুক্ষ, দেখলেই বোঝা যায় সে দরিদ্র। মহারাজ তার কাহিনী শুনে বললেন, তুমি যে দরিদ্র অভাবী তা আমি কি করে বুঝব? ব্রাহ্মণ তখন বললেন, আমি সত্য কথা বলছি, আমি খুবই দরিদ্র। আমার 3-4টি কন্যা বিবাহযোগ্য, অর্থের অভাবে কারোর বিয়ে দিতে পারছি না। কি করলে আপনি বিশ্বাস করবেন যে আমি দরিদ্র? আমি যত দূর সম্ভব তাই করব। তাছাড়া আপনি আমার গ্রামে লোক পাঠিয়ে প্রমাণ করতে পারেন আমি সত্য না মিথ্যা বলছি। মহারাজ বলল, অনেক প্রতারক আমাকে প্রতারণা করেছে। তোমার দেশে তদন্ত করে তুমি যে সত্যিই গরিব তা আমার পক্ষে জানা সম্ভব নয়। তার চেয়ে তুমি একটা কাজ করতে পারো, তাহলে তুমি সত্যি কথা বলছো কি না প্রমাণ হবে। ব্রাহ্মণ তাড়াতাড়ি বলল, বলুন আমায় কি করতে হবে? মহারাজ বললেন, এখন পৌষ মাস, প্রচণ্ড শীত। এই শীতে সারা রাত ওই পুকুরে আকণ্ঠ ডুবে থাকতে পারলে আমি তোমার সব কথা বিশ্বাস করতে পারি। ব্রাহ্মণ বলল, আপনি আদেশ করুন, আমি কোন পুকুরে আকণ্ঠ ডুবে বসে থাকব। মহারাজ মনে মনে ভাবলেন, এই শীতে বিন্দুমাত্র বিচলিত না হয়ে সারা রাত জলে থাকতে রাজি হয়ে গেলে বুঝব এ সত্যই অভাবগ্রস্ত। একজন সভাসদ বললেন, ব্রাহ্মণ, আপনি কি অভাবের তাড়নায় পাগল হয়েছেন? এই শীতে সারা রাত জলে থাকবেন কি করে?
ব্রাহ্মণ বলল, কি আর করব মশাই, যার ঘরে 3-4টে বিবাহযোগ্য কন্যা, সে উন্মাদ না হয়ে আর কি করবে? আমার পৈতৃক ভিটাটুকু বিক্রি করে কিছু উপায় করতে পারছি না। আপনার যদি আমার মতো অবস্থা হতো তাহলে বুঝতে পারতেন আমাকে দিনরাত কি আরশি বিষ দংশন করছে। তখন মহারাজ বললেন, বেশ তো, তুমি আমার আদেশ পালন করো, আমি তোমার কন্যাদের বিবাহের জন্য 1000 টাকা করে দেব। রাজার কথা মতো ব্রাহ্মণ শীতের ঠান্ডা জলে আকণ্ঠ পর্যন্ত ডুবে রইল। একজন প্রহরী আলো হাতে করে ব্রাহ্মণকে সারা রাত পাহারা দিল। তারপর দিন সকালে ব্রাহ্মণ রাজসভায় উপস্থিত হয়ে রাজার কাছে টাকা চাইল। রাজা সন্তুষ্ট হয়ে ব্রাহ্মণকে টাকা দেবার জন্য কোষাধ্যক্ষকে আদেশ দিলেন। মহারাজের সভার এক নৈয়ায়িক ছিলেন, তিনি বললেন, দাঁড়াও, ফাঁকি দিয়ে তুমি অতগুলো টাকা নিয়ে যাবে তা তো হয় না। আচ্ছা বলো তো, তুমি কালকে কোন দিকে মুখ করে জলে বসেছিলে? ব্রাহ্মণ বললেন, শীতে আমার প্রাণ যাবার উপক্রম হয়েছিল, অত শত আমি লক্ষ্য করিনি, তবে যেদিকে ঘাট বাঁধা সেই দিকে মুখ করেছিলাম। নৈয়ায়িক আবার জিজ্ঞাসা করলেন, বেশ, তুমি সমস্ত রাত জেগেছিলে? মশাই, ওই অবস্থায় কেউ কি কখনো ঘুমাতে পারে? আচ্ছা, তুমি সারা রাত কি দেখেছিলে? আপনাদের প্রহরী আলো নিয়ে ঘাটের উপর বসেছিল, তাই দেখেছিলাম। তোমার মুখে সেই আলোর রেখা পড়েছিল? তা তো পড়েছিল, তাহলে আমি যে গলা ডুবিয়ে আছি তা সে কি করে দেখবে? মহারাজ, প্রহরী সারা রাত আলো জ্বেলে ঘাটে বসেছিল, তার তাপে পুকুরের জল গরম হয়েছিল, আর আলোর রেখা ব্রাহ্মণের মুখে পড়ায় সে দিব্যি আরাম করে বসেছিল। তা না হলে পৌষ মাসের প্রচণ্ড শীতে কোনো মানুষ আকণ্ঠ জলে ডুবে বসে থাকতে পারে? সভার মধ্যে সকলে নৈয়ায়িকের বুদ্ধির প্রশংসা করল, রাজাও নৈয়ায়িকের সমর্থন করল। মহারাজ আদেশ দিলেন, ব্রাহ্মণ এক জুয়াচোর, তাকে কোনো টাকা দেওয়া হবে না। মাঝখান থেকে ব্রাহ্মণের সব চেষ্টা ব্যর্থ হল। সে কাঁদতে কাঁদতে রাজবাড়ি থেকে বাড়ির দিকে রওনা হলো। সেই সময় গোপাল বাড়ি ফিরছিল। পথের মধ্যে ব্রাহ্মণকে কাঁদতে দেখে জিজ্ঞাসা করল, আপনি কাঁদছেন কেন? ব্রাহ্মণ কি আর বলবেন, স্থির করতে না পেরে আরও ভেউ ভেউ করে কাঁদতে লাগলো এবং যা ঘটেছে তা গোপালকে বলল।
এ কথা শুনে গোপাল কিছুক্ষণ চিন্তা করে বলল, আপনার কোনো চিন্তা নেই, দেখি আমি কোনো ব্যবস্থা করতে পারি কিনা, আপনি বরং আমার বাড়িতে চলুন। গোপালের কথা শুনে ব্রাহ্মণ ঠক ঠক করে কাঁপতে কাঁপতে গোপালের বাড়ি গেল। গোপাল তাকে একখানা শুকনো কাপড় দিল এবং জলযোগের ব্যবস্থা করল। ব্রাহ্মণের পরিচর্যা করে গোপাল একটা হাঁড়িতে কিছু চাল দিয়ে একটা লোকের সাহায্যে একটা তাল গাছের মাথায় হাঁড়িটাকে বেঁধে গাছের তলায় কতগুলো খড়কুটো সংগ্রহ করে জাল দিতে লাগলো। এদিকে গোপাল ঠিক সময় রাজবাড়িতে না যাওয়ায় রাজা একজনকে বলল, দেখ তো গোপাল কেন আসছে না। মহারাজের আদেশ পেয়ে রাজভৃত্য গোপালের বাড়ি এসে দেখল গোপাল তাল গাছের গোড়ায় বসে খড়কুটো জাল দিচ্ছে। রাজভৃত্যকে দেখে গোপাল বলল, ভাত রান্না করছি, দাঁড়া খেয়ে যাস। রাজভৃত্য অবাক হয়ে বলল, বাবু, আপনি তাল গাছের মাথায় ভাতের হাঁড়ি রেখে গাছের গোড়ায় জাল দিচ্ছেন, এতে ভাত হবে নাকি? গোপাল বলল, এই হয়ে এসেছে, আর বেশি দেরি নেই, ফুট ধরেছে, একটু পরেই ভাত নামিয়ে রাজবাড়িতে যাব। রাজভৃত্য ভাবল, গোপালবাবুর নিশ্চয়ই মাথা খারাপ হয়ে গেছে, তা না হলে এমন করবেন কেন? সে রাজবাড়ি ফিরে গিয়ে রাজাকে সব বলল। রাজা সমস্ত ঘটনা শুনে দু একজন সভাসদ নিয়ে গোপালের বাড়ি এসে দেখল রাজভৃত্য যা বলেছে তা সমস্তটাই সত্য। তিনি গোপালকে জিজ্ঞাসা করলেন, তোমার কি হয়েছে গোপাল? গোপাল বলল, মহারাজ, ভাত রান্না করছি। গোপালের কথা শুনে সবাই হাসতে লাগলো। মহারাজ বলল, 30 হাত উঁচুতে গাছের মাথায় হাঁড়ি রেখে নিচে বসে জাল দিচ্ছ, এই তাপে কি কখনো ভাত হয়? তোমার কি মাথা খারাপ হয়েছে? গোপাল খড়কুটো দিয়ে জাল দিতে দিতে বলল, নিশ্চয়ই হবে মহারাজ, ফুট ধরে গেছে, এইবার নামিয়ে খেলেই হবে। মহারাজ বলল, তুমি যুগ যুগ ধরে জাল দিলেও তোমার ভাত হবে না। গোপাল বলল, নিশ্চয়ই হবে মহারাজ, পুকুর পাড়ের আলো থেকে তাপে যদি পুকুরের জল গরম হতে পারে, তাহলে আমার এই জালে কেন অতটুকু হাঁড়ির ভাত হবে না? মহারাজ এতক্ষণে সমস্ত ব্যাপার বুঝতে পারলেন এবং সামনেই সেই ব্রাহ্মণকে দেখে তার সমস্ত ব্যাপারটা পরিষ্কার হয়ে গেল। তখন মহারাজ লজ্জিত হয়ে বললেন, আমি আমার ভুল বুঝতে পেরেছি।
তোমাকে আর ভাত রান্না করতে হবে না, উঠে এসো। তারপর ব্রাহ্মণকে বললেন, আমার অপরাধ ক্ষমা করুন ঠাকুর, আসুন আমি আমার প্রতিশ্রুতি রক্ষা করি। মহারাজ ব্রাহ্মণকে রাজবাড়ি নিয়ে এসে 1000 টাকা দান করলেন। ব্রাহ্মণ টাকাটা নিয়ে গোপালকে অনেক আশীর্বাদ করে খুশি মনে বাড়ি ফিরে গেল।